আপনারা যারা গাঁদা ফুলের চারা এখনও তৈরি করেননি, তারা এখনই গাঁদা ফুলের চারা তৈরি করে ফেলুন। দেখুন আমি কিভাবে গাছের চারাগুলো তৈরি করছি, কিভাবে করছি। তো ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তা শুরু করি। আমি আমার এই গাঁদা ফুলের ডাল কাটিংগুলো আমি কোথা থেকে সংগ্রহ করেছি, কিভাবে করেছি এবং কিভাবে লাগাচ্ছি দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি কিছু গাছ অনেক আগেই বীজ ফেলেছিলাম, সেই বীজ থেকে অনেকগুলো চারা হয়েছে এবং বেশ বড় বড় চারাগুলো হয়ে গেছে। এখন ওই চারাগুলো থেকে আমি কাটিং করে এখন আমি এই নতুন করে চারা তৈরি করতেছি, কারণ ওই গাছগুলো যে বিরাট বড় বড় হয়ে গেছে, এই গাছগুলো এখনও কিন্তু সামনের শীতে আমি গাছগুলো পাবো না, গাছগুলো নষ্ট হয়ে যাবে, মরেও যাবে। তো সেই থেকে আমি এইভাবেই কিন্তু ডাল কাটিং তৈরি করে আমি চারা তৈরি করি। সবসময় বীজগুলো ফেলে দেই, তারপরে ওখান থেকে অনেক চারা তৈরি হয় এবং অনেক ডালপালা বের হয়, পিঞ্চিং করে দেই। সেই ডালপালাগুলো কেটে কেটে কাটাই ছাটাই করে আমি যখন বর্ষা শুরু হয় তখন আমি এই ডালগুলো মাটিতে পুঁতে দেই, চারা তৈরি হয়ে যায় এবং সেই চারাগুলো পরে আমি ভিন্ন ভিন্ন টবে বসিয়ে শীতের জন্য তৈরি করে রাখি। এখন আমি বসাচ্ছি একটা বল, সেই বলের মধ্যে একটা ভেন্ডি গাছ বীজ বসিয়েছিলাম, হয়েছে, তা বাকিটা ফাঁকা আছে। ভেবেছি যেহেতু আমি চারা তৈরি করব, তো এই বলটাতেই আমি চারপাশে এই ডালগুলো পুঁতে দিয়েছি, হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু এখন বর্ষার মৌসুম, এখন সমস্ত ডালপালাই কিন্তু যে কোনো গাছের ডাল আপনারা বসিয়ে দিলে ডালগুলো হয়ে যায়। আর আপনারাও কিন্তু এভাবেই চারা তৈরি করুন। এখন থেকে যদি চারা তৈরি না শুরু করুন তাহলে কিন্তু শীতের মৌসুম আসলে যখন আপনারা বেশি দেরি করে ফেলবেন তখন কিন্তু আপনারা উপযুক্ত সময়ে ফুল পাবেন না। তো আমি কিন্তু উপযুক্ত সময়ে ফুল পেয়ে যাব, যেহেতু আমি এখনই চারা অলরেডি তৈরি করে ফেলেছি এবং এখন ডালগুলো পুঁতে দিচ্ছি, এগুলো কিন্তু হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি আমি পেয়ে যাব। আরেকটা বলের আরেকটা জায়গার মধ্যে বসিয়েছি। এটা হচ্ছে একটা সুটকেস ছিল, এটাকে ফুটা করে আমি গাছ লাগাই, বিভিন্ন বীজ তৈরি করি। তো এখানেও কিছু ডাল বসিয়েছি, আবার কিছু মোটা ডালও বসিয়েছি, যে ডালগুলো ভেঙে ভেঙে পড়ে গিয়েছিল। এই যে এখানে আমার একটা কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছের গোড়াতে এত বড় একটা গাছ হয়েছে।
এই যে বীজ ফালানোর পর বিভিন্ন গাছের গোড়ায় আমি বীজ ফেলেছিলাম চারা তৈরি করার জন্য। তো এখন ওই ডালগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, মানে এত লম্বা লম্বা হয়ে গেছে। তা এখন ভাবলাম যে ডালগুলো এখনই কেটে এগুলো থেকে যদি চারা তৈরি না করি পরবর্তীতে কিন্তু আর চারা তৈরি করা যাবে না। সেই জন্য ওখান থেকে ডালগুলো কেটে কেটে নিয়ে এসে আমি এই যে এখানে কিছু বসিয়েছি আর ওই বলের মধ্যে কিছু বসিয়েছি। তা আপনারা কিন্তু তৈরি করে ফেলুন। আর যাদের এই ধরনের বীজ থেকে চারা তৈরি করতে পারেননি তারা এখনই বীজ ফেলে দিন, দেখবেন চারা তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এই যে এইভাবেই কিন্তু চারা তৈরি করি, প্রতি বছর কিন্তু আমি এইভাবেই চারা তৈরি করি। বিভিন্ন গাছের গোড়ায় বসিয়ে দেই, চারা তৈরি হয়ে যায়। পরবর্তীতে এইগুলো আমি শীত আসার আগে আগে সুন্দর করে টবে বসিয়ে দেই, তারপর ইনশাল্লাহ ফুল পেয়ে যাই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে খুব সহজেই আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা নতুন দেখছেন এই মুহূর্তে তাদের কাছে আমার অনুরোধ, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সবাই সবার পাশে থাকবেন, এটাই আমাদের কাম্য। আর আমি যা যা করি সবই আপনাদের সাথে শেয়ার করি এই কারণে, যারা ছাদ বাগান করেন তারা যেন এই কাজগুলো করতে পারেন। আমরা বাগানের যে সময়, যে সিজনে যে কাজগুলো করি সেই সময়টুকুতে আপনারাও যেন সেই কাজগুলোতে শুরু করে দিতে পারেন, সেই জন্য আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করি এবং আপনাদেরকে বলি আপনারা এখনই শুরু করে দিন গাঁদা ফুলের চারা তৈরি করা। আমি তৈরি করে ফেলেছি ইনশাল্লাহ, এগুলোর থেকেও আরও চারা তৈরি করব। এই গাছটাও বেশ বড় হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।